বীরভূমের ম্যানেজার পাড়ায় বাহা উৎসবে মেতে উঠল আদিবাসী সমাজের মানুষজন। রবিবার বীরভূমের মহম্মদবাজার থানার ম্যানেজার পাড়ায় বাহা উৎসবকে কেন্দ্র করে পূজা পাঠ সহ সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। সামনেই দোল উৎসব, বাহা উৎসবের প্রাককালে পুজোর মধ্যে দিয়ে বাহা উৎসবের সূচনা হলো। সারজম ও মাতকম গাছের নিচে এই পুজোর আয়োজন করা হয় এদিন। পুজো শেষে বিশেষ অতিথিদের বরণ পর্ব করার পর বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো ম্যানেজার পাড়ায়। আর সেখানেই উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি খোকন সরেন, বিশিষ্ট সমাজসেবী সাধন সিংহ সহ আরও অনেকে।
এইটা হচ্ছে আমাদের বাহা বঙ্গা, এইটাই হচ্ছে আমাদের বাহা পরব, এইটাই হচ্ছে আমাদের প্রথম পরব। এই যে আজকে বাহা বঙ্গা করলাম, এই বাহা বঙ্গার পর থেকে আমাদের পরপর এক একটা পরব চলে আসে।
কি কিভাবে আজকের এই দিনটি পালন করা হয়?
এই দিনটা আমাদের প্রতি বছরই করা হয়, মানে গত শনিবার থেকে আমরা স্টার্ট করেছিলাম। আজকে হচ্ছে সর্দি মাহা। আজকে আমাদের এইখানে এই সারজম বাহা আর এই মাতকম বাহা নিয়ে পুজো হলো। তার সাথে আমাদের পূর্বপুরুষরা যারা একটা মুরগির বলি প্রথা ছিল সেটাও আজকে করা হলো।
মূলত এখানে কোন মুরগির বলি দেওয়া হয়?
এটা মারাংবুরুকে সাদা সাদা সাঁড়া বলি করা হয়।
মূলত আজকে এই যে পুজোর আপনারা আয়োজন করে থাকেন, কোন কোন গাছের নিচে এই পুজোটা করা হয়ে থাকে?
এই গাছটা, এই পুজোটা হলো আমাদের সারজম গাছের নিচে আর একটা মাতকম গাছের নিচে।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম নেপাল মুর্মু, আমি বীরভূম জেলা জাহেরগাড়ের নাইকি বাবা।